আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলকের ১৪ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে আমাদের ধারাবাহিক ১৪ নং ক্লাস, আয়াত নং ১৪। তো আমরা প্রথমে যদি দেখি যে আয়াতটা এই জায়গায় আমাদের লেখা আছে, আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খবীর। ছোট একটি আয়াত। তো আয়াতটা শুরু হয়েছে মূলত আলা দ্বারা। তাহলে আলা এই জায়গায় দুইটা অংশ আছে। একটা হচ্ছে হামজাতুল ওয়াসল যুক্ত আছে আ। এই আ অর্থ হচ্ছে কি, এটা দ্বারা প্রশ্ন করা বোঝায়। ইংরেজিতে যেমন আমরা যে প্রশ্নের উত্তর হা অথবা না এভাবে দেওয়া যায়, সেই প্রশ্নটা করা হয় এই আ দ্বারা, হ্যাঁ, যে কি। হ্যাঁ, আরেকটা আছে ক দীর্ঘিকার কি, হ্যাঁ, এটা হচ্ছে আবার বিস্তারিত বলতে হয়। হ্যাঁ, আর ক রসিকার কি দিয়ে যে প্রশ্ন করা হয় সেটার উত্তর সংক্ষেপে হা অথবা না। হ্যাঁ, যে তুমি কি ঢাকা গিয়েছো, হা অথবা না। হ্যাঁ, আর তুমি কি খেয়েছো, তখন কিন্তু বিস্তারিত বলতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে কি দীর্ঘ ইকার দিয়ে প্রশ্ন, আর এটা হচ্ছে ক রসিকার কি দিয়ে প্রশ্ন। অর্থাৎ এমিজার যেটা টু বি ভার্ব দিয়ে যে প্রশ্ন করা হয় সেটা হচ্ছে এই হামজাতুল ওয়াসল বলা হয়, হামজা, এটা হামজা দিয়ে প্রশ্ন করা হয়। আ, এই আ হচ্ছে টু বি ভার্ব দিয়ে যে প্রশ্ন, হ্যাঁ, এটা ক রসিকার কি দিয়ে যে প্রশ্ন সেটা। আচ্ছা, তাহলে আ মানে হচ্ছে কি, আর এর সাথে আছে আবার লা। লা অর্থ হচ্ছে না। আমরা জানি যে আরবিতে দুইটা লা আছে, একটা হচ্ছে লাম জবর লা, লা অর্থ হচ্ছে জন্য। আর যদি লামের সাথে এক আলিফ যোগ করা হয়, অর্থাৎ যেটাকে আমরা লাম আলিফ বলি, সেটা হচ্ছে লা, এক আলিফ টান। এই লা অর্থ হচ্ছে না, আর শুধু লা অর্থ হচ্ছে জন্য। তো এই জায়গায় আছে লামের সাথে এক আলিফ যোগ করা, অর্থাৎ লাম আলিফ যেটা আমরা বলি, লামের সাথে আলিফ থাকলে লাম আলিফ বলা হয়। তাহলে লাম আলিফ জবর লা অর্থ হচ্ছে না। তাহলে শব্দটা কি দাঁড়াচ্ছে? আলা। তাহলে আলা অর্থ হচ্ছে প্রথম হচ্ছে না, আর হচ্ছে কি। হ্যাঁ, দুইটা দাঁড়ায়, না কি অথবা কি না, এইভাবে প্রশ্ন করা বোঝাবে। হ্যাঁ, না কি। তারপরের অংশটা হচ্ছে আলা। তাহলে আলা না কি, ইয়ালামু। ইয়ালামু শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে আলিমা।
আলিমা অর্থ হচ্ছে জানা, হ্যাঁ জানা, কোনো কিছু জানা, যিনি জানেন তাকে বলা হয় আলিম। হ্যাঁ, আলিমা থেকে আলিম, যিনি জানেন। তাহলে আলিমা, আলিমা এটা হচ্ছে অতীতকালের ভার্বের ফর্ম, ফেলে মাদি। তো এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ করি তখন হয় ইয়া আলামু, ইয়া আলামু, এটা বর্তমান ভবিষ্যৎ। এটা ছিল অতীতকাল, আলিমা তিনি জানলেন বা সে জানলো, আর এটা হবে বর্তমান ভবিষ্যৎ, তখন এটা দাঁড়াবে তিনি জানেন অথবা জানবেন, দুইটাই আসবে, বর্তমান ভবিষ্যৎ যেহেতু আছে। তিনি জানেন সেটা ধরলাম আমরা, অথবা সে জানে, হ্যাঁ, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলারের যে সাবজেক্টগুলো হয় সেগুলো হবে। তাহলে ইয়া আলামু তিনি জানেন বা সে জানেন, তাহলে এই ইয়া আলামু শব্দটা এই জায়গায় সরাসরি ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ এটা ফেলে মোদারি, মোদারি ফর্ম, এটা বর্তমান ভবিষ্যতের যে ফর্মটা ব্যবহার করা হয়েছে। তাহলে ইয়া আলামু মানে তিনি জানেন, তিনি জানেন, তিনি জানেন। তাহলে আলা ইয়া আলামু, তাহলে পুরো অর্থটা দাঁড়াবে কি আলা ইয়া আলামু, তিনি কি জানেন না, মানে প্রশ্নটা এইভাবে আসবে, যেহেতু প্রশ্ন করা হচ্ছে হামজা দিয়ে, যে আলা না কি, আর এই জায়গায় ইয়া আলামু তিনি জানেন, তাহলে অর্থটা দাঁড়াবে কি আলা ইয়া আলামু, তিনি কি জানেন না, হ্যাঁ তিনি কি জানেন না। মান খলাকা, মান শব্দটা দ্বারা, মান অর্থ হচ্ছে কে, যিনি, এই দুই অর্থ আসবে। হ্যাঁ, কে অথবা যিনি, এই মান দ্বারা কে বোঝায়, বা কোনো ব্যক্তিবাচক সর্বনাম অথবা যিনি, হ্যাঁ দুইটাই আসবে এই জায়গায়। তো এই জায়গায় অর্থটা যিনি ধরলে আমাদের কথাটা মিলে, যিনি অর্থটা আসবে। মান মানে কে বা যিনি, যেমন আমরা দেখি যে কবরে প্রশ্ন করা হবে যে মান রব্বুকা, কিন্তু আমরা উচ্চারণ একসাথে মিলানোর জন্য বলি আমরা মার রব্বুকা, হ্যাঁ যে তোমার রবের নাম কি। যেমন এই যে মান, হ্যাঁ রব্বুক, মান রব্বুকা, কিন্তু এই জায়গায় যেহেতু নুন সাকিনের পরে র চলে আসছে সেই জন্য একটা তাসদিদ দিয়ে মার রব্বুকা বলা হয়, কিন্তু শব্দটা হচ্ছে মান রব্বুকা, মানে তোমার রব কে, এই মান দ্বারা কে বোঝায়, মান রব্বুকা, হ্যাঁ বলার জন্য আমরা বলি মার রব্বুকা। যাই হোক, সেটা আমার আলোচনার বিষয় না। মান মানে হচ্ছে কে অথবা যিনি, তো এই জায়গায় যিনি শব্দটা আসবে, যিনি, যিনি। আর খলা ক, খলা ক এটা ফেলে মাদি মূল ফর্মটাই রাখা হয়েছে আরবিতে। খলা ক, খলা ক মানে তিনি সৃষ্টি করলেন, সৃষ্টি করলেন, মানে খলাকা মানে সৃষ্টি করা। আর যেহেতু এর সাথে third person singular subject automatic default আকারে থাকে, সেজন্য অর্থটা দাঁড়াবে কি তিনি সৃষ্টি করলেন বা সে সৃষ্টি করলো বা ইহা সৃষ্টি করলো। থার্ড পারসন সিঙ্গুলারের যে সাবজেক্টগুলো থাকে সেগুলো চলে আসবে, হ্যাঁ, অর্থাৎ হুয়া, হুয়া সাবজেক্ট তিনি চলে আসবে অটোমেটিক। খলাকা মানে তিনি সৃষ্টি করলেন, তাহলে তিনি সৃষ্টি করলেন, তিনি সৃষ্টি করলেন, তিনি সৃষ্টি করলেন। তাহলে অর্থটা কি দাঁড়ায়? আলা ইয়ালামু মান খালাক, যে যিনি সৃষ্টি করলেন তিনিই কি জানেন না? হ্যাঁ, কথাটা এইভাবে আসবে যে যিনি সৃষ্টি করলেন তিনিই কি জানেন না, অর্থাৎ স্রষ্টা কি তার সৃষ্টি সম্পর্কে জানেন না? যেহেতু এটা আগের অংশের কথার সাথে রিলেটেড অনেকটা, যেমন এটা ১৪ নং আয়াত, তো আগের ১৩ নং আয়াতে বলা হয়েছিল কি যে তোমরা তোমাদের কথাকে গোপন করো অথবা প্রকাশ করো, তিনি তা জানেন। হ্যাঁ, তারপরের এই কথার সাথে এটা মিল আছে যে যেহেতু আগের অংশে বলা আছে যে তোমরা তোমাদের কথা প্রকাশ করো অথবা লুকিয়ে রাখো, হ্যাঁ, তিনি তা জানেন। আর এই জায়গায় বলা হচ্ছে কি যে যিনি সৃষ্টি করলেন তিনি কি জানেন না, মানে আল্লাহ প্রশ্ন করছেন, হ্যাঁ, যে তোমরা জিনিসটা বোঝো যে যিনি তোমাদের সৃষ্টি করছেন তিনি কি তোমাদের সম্পর্কে জানেন না? অবশ্যই তিনি জানেন। হ্যাঁ, তারপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেছেন ওয়াহুয়াল লতীফুল খবীর। তাহলে আমরা এই অংশটা একটু বিশ্লেষণ করি। ওয়া দেওয়া আছে জায়গায়, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা আমরা ইতিমধ্যে অনেকবার ব্যবহার করেছি জানি। হরফে আতফু অর্থাৎ কোঅর্ডিনেটিং কনজাংশন, যেটা সংযোজক অব্যয়, এটা হচ্ছে ওয়া। তাহলে ওয়া এবং হুয়া, হুয়া অর্থ হচ্ছে তিনি, এটা সর্বনাম। হ্যাঁ, আরবিতে পুরুষবাচক সর্বনাম হচ্ছে হুয়া, মুযাক্কার, হ্যাঁ, দমিরে মুযাক্কার যেটা, যে পুরুষবাচক সর্বনাম। আবার যদি স্ত্রীবাচক সর্বনাম হতো তাহলে এটা থাকতো হিয়া। হুয়া মানে তিনি পুরুষবাচক, আর হিয়া মানে মহিলা, তিনি, হ্যাঁ তিনি মহিলা স্ত্রীবাচক। তো এই জায়গায় হুয়া ব্যবহার করা হয়েছে। ওয়া হুয়া এবং তিনি, আল লতিফ, আল লতিফ শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা যদি দেখি এর মূল ভার্বটা যদি দেখি আমরা তিন বর্ণ বিশিষ্ট যদি ভার্বটা দেখি লতুফা, লতুফা, লতুফা শব্দের অর্থ হবে কোমল হওয়া, কোমল অথবা সূক্ষ্ম হওয়া। হ্যাঁ, কোমল অথবা সূক্ষ্ম হওয়া, এটা হচ্ছে ভার্ব লতুফা। আর এই ভার্ব থেকে তার অ্যাডজেক্টিভ অর্থাৎ ইসেম তৈরি করা হয়েছে। যেহেতু আরবিতে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এই চারটাকে মিলে বলা হয় ইসেম। তার মানে নাউনকেও আমরা ইসেম বলি, অ্যাডজেক্টিভকেও আমরা ইসেম বলি। তাহলে যেহেতু এই যে এটা হচ্ছে ভার্ব, এ থেকে এর যে অ্যাডজেক্টিভটা তৈরি করা হয়েছে অর্থাৎ দুইটাই ইসেম তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে লতিফুন, লতিফুন, হ্যাঁ লতিফুন মানে হবে তখন সূক্ষ্মদর্শী, সূক্ষ্মদর্শী, যিনি সূক্ষ্মাত সূক্ষ্ম জানেন, একদম সূক্ষ্ম জিনিসও জানেন, হ্যাঁ সূক্ষ্মদর্শী যেটা বলা হয় লতিফ। তাহলে লতিফুন এটা ছিল, তাহলে এ জায়গায় লতিফুন না হয়ে লতিফু হয়েছে, তার কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় লতিফ এই শব্দটার পূর্বে আলিফ লাম যোগ করা হয়েছে। হ্যাঁ, এই যে এর পূর্বে কিন্তু আলিফ লাম যোগ করা হয়েছে, আলিফ লাম আল লতিফু। তখন আলিফ লাম যদি যোগ করা হয় কোনো ইসেমের পূর্বে, তখন দুইটা পেশ থাকলে একটা পেশ কমে যাবে, দুইটা জবর থাকলে একটা জবর কমে যাবে। অর্থাৎ আলিফ লামটা হচ্ছে, এটা হচ্ছে ইংরেজিতে যেমন আমরা দা যোগ করি কোনো নাউনকে ডেফিনিট করার জন্য, আরবিতেও কোনো ইসেম বা নাউনকে বা অ্যাডজেক্টিভকে নির্দিষ্ট করার জন্য আলিফ লাম যোগ করা হয়। অর্থাৎ আলিফ লাম যোগ করলে সেটা মারিফাত হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। তো এই জন্য সূত্র হচ্ছে যে যখন আলিফ লাম যোগ করা হবে কোনো ইসেমের কোনো নাউনের পূর্বে বা অ্যাডজেক্টিভের পূর্বে, তখন তার শেষে তানউইন উঠে যাবে, হ্যাঁ একটা পেশ ড্রপ আউট হয়ে যাবে। তো সেজন্য আল লতিফু হয়েছে, একটা পেশ কমে গেছে, আর এই আল লতিফু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে। তাহলে ওয়া হুয়াল লতি, আর হুয়া, এই হুয়ার ওয়া এর পরের অংশে আলিফ লাম আছে, আর আলিফ লামের পরে লাম আছে। যেহেতু আমরা জানি যে আরবি যত হরফ আছে সকল হরফগুলো দুই ধরনের, একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত অর্থাৎ সূর্যাক্ষর, আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত চন্দ্রাক্ষর। তো যদি কোনো সূর্যাক্ষরের পূর্বে যদি আলিফ লাম যোগ করা হয় তাহলে আলিফ লাম উচ্চারিত হয় না, তখন আলিফ লাম উচ্চারিত হয় না, বরং ওই সূর্যাক্ষরের উপরে একটা তাসদিদ চলে আসে। তো এই লামটা হচ্ছে সূর্যাক্ষর, এই যে লাম, হ্যাঁ এই লামটা হচ্ছে সূর্যাক্ষর বা শামসিয়াত। তো এই সূর্যাক্ষর থাকার কারণে এর পূর্বে আলিফ লাম আসলে আলিফ লাম উচ্চারিত হবে না, বরং ওই হরফের উপরেই একটা তাসদিদ চলে আসবে। তাহলে এই যে দেখুন আলিফ লাম উচ্চারিত হয় না এবং লামের উপরেই তাসদিদ চলে আসে। ওয়া হুয়াল লতীফুল খবীর, হ্যাঁ এই ধরনের যদি এই জায়গায় শিন থাকতো আশ-শামসু, তখন কিন্তু এই যে দেখুন আশ-শামসু আর রহমান, হ্যাঁ এই র এই শিন এগুলো হচ্ছে সূর্যাক্ষর, এই জন্য এগুলোর পূর্বে আলিফ লাম থাকলে উচ্চারিত হয় না। আবার যেগুলো কমারিয়াত সেগুলো উচ্চারিত হবে। যেমন এই যে দেখুন এটার মধ্যে এন আলিফ লাম যোগ করা আছে এই শব্দের পূর্বে আল খবীর, কিন্তু এই জায়গায় দেখুন এই খ এটা হচ্ছে কমারিয়াত, এই জন্য আলিফ লামের উচ্চারণ হয়েছে, হ্যাঁ আল খবীর। যাই হোক, তাহলে আমরা জানলাম আল লতিফু, লতিফ মানে সূক্ষ্মদর্শী, হ্যাঁ সূক্ষ্মদর্শী। ওয়া হুয়াল লতীফুল খবীর, তিনি হচ্ছেন সূক্ষ্মদর্শী। আর খবীর শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে একটি ফেল হচ্ছে খবুরা, খবুরা, খবুরা মানেই হচ্ছে অবহিত হওয়া বা কোনো বিষয়ে জানা, হ্যাঁ জানা, অবহিত হওয়া, অবহিত হওয়া। খবুরা, যেমন খবুরা থেকে কিন্তু খবর, আমরা যেই খবর শব্দটা আমাদের কাছে যে পরিচিত সংবাদ, হ্যাঁ, কোনো সংবাদ জানা, হ্যাঁ, এন আমরা যদি দেখতে পারি খবর জানা, খবর, কোনো খবর জানা বা সংবাদ জানা, অবহিত হওয়া, হ্যাঁ, এটা আসবে খবুরা থেকে। হ্যাঁ, আর যিনি জানেন তাকে বলে খবির, হ্যাঁ, একালিপ টান যোগ করলে সেটা নাউন হয়ে যায়। খবরুন, খবর, যেটা খবর মানে সংবাদ, এটা হচ্ছে ভার্ব খবুরা। তো এ থেকে যদি আমরা এর অ্যাডজেক্টিভ তৈরি করা হয়েছে এই জায়গায়, হ্যাঁ, অ্যাডজেক্টিভ, তাহলে খবির, এন ইয়া যোগ করা হবে একটা, খবির, খবির, খবিরুন, এন দুইটা পেশ থাকবে। খবিরুন মানে হচ্ছে যিনি অবহিত, ভালোভাবে অবহিত, হ্যাঁ, অবহিত, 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 যিনি জানেন, সংবাদ জানেন, এটা আসবে অবহিত বা যিনি সংবাদ জানেন। তো খবিরুন না হয়ে কেন এই জায়গায় খবিরু হয়েছে তা হয়তো আপনারা ইতিমধ্যে জানেন, কারণ তার পূর্বে আলিফ লাম যোগ করা হয়েছে। আলিফ লাম যোগ করে শব্দটাকে মারিফাত করা হয়েছে। আমরা জানি যে ডিফল্টভাবে নর্মালি একটি আরবি ইসেম নাকিরাত থাকে, অর্থাৎ সেটা অনির্দিষ্ট থাকে, হ্যাঁ, অনির্দিষ্টভাবে বোঝানো হয়। কিন্তু এর পূর্বে যদি আলিফ লাম যোগ করা হয় তাহলে সেটা মারিফাত হয়ে যায়, অর্থাৎ সেটা ডেফিনিট আর্টিকেল হয়। তখন ডেফিনিট আর্টিকেল হলে একটা পেজ তখন কমে যায় সূত্র অনুসারে, হ্যাঁ, তখন আল খবির, হ্যাঁ, ওয়াকফ করার জন্য আমরা আর পেশের উচ্চারণ করি না, আর যদি আমরা উচ্চারণ করি তখন হবে কি আল খবিরু, আর ওয়াকফ যেহেতু করি সেজন্য আমরা পড়ি আল খবির, যেহেতু এই জায়গায় শেষ। হ্যাঁ, তাহলে তিনি অবহিত, ভালোভাবে অবহিত, অবহিত আমরা লিখি অবহিত। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনিই কি জানেন না? ওয়াহুয়াল লতীফুল খবীর, তিনি এবং তিনি সূক্ষ্মদর্শী এবং ভালোভাবে অবহিত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা বিষয়ে, তার সৃষ্টির প্রতিটা বিষয়ে তিনি খুব সূক্ষ্মভাবে এবং ভালোভাবে অবহিত আছেন। তো আশা করি যে আজকের এই ক্লাসের মাধ্যমে আপনারা সূরা মুলকের ১৪ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ, এর রুট ফর্ম অর্থাৎ এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ আপনারা জানতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।